পরে কয় চিন্তা করো না, আমার রক্ত বিচ্ছিল, আপনারা টাকা দিব।
শেষ সম্ভব নিচে গো। আমি কথা বন্দার জানটু খাইছি না।
ছয় লাখ টাকা দুইবারে দিছি, ছয় লাখ টাকা মনে করেন দুইবারও দিছি। স্বামী একটু একটু কম কম করে পয়সা কামাই করে মনে করেন কিস্তিতে টাকাটা তুললা তুললা পরে ওর কাছে দিছি। পরে আইছি,
আমার যে তিন লাখ টাকা দিচ্ছি, আমি
পরে আইছি টাকার লাইগা, পরে দিলাম লুসান পাইছে। পরে কয় চিন্তা করো না, আমার রক্ত বিচ্ছিল, আপনারা টাকা দিব। আমি চিন্তা করো না, আমি শূন্য বাড়ি বিচ্ছে শূন্য আইছি। পরে কেটা কইছে বাড়ি আমার নামে যে গজব তুলছে, আমি কোনো বাড়ি বিক্রি করি নাই। এইসব কথা আর তারিখ দিছে, কইছে রোজার মাঝে তারিখ, রোজার ভিতরে টাকা দিয়ে দেবো। পরে এক তারিখে আসছি, পরে ইয়া শনিবারে দিব, শনিবার আগে বাড়ি থেকে বিদায় হয়ে গেছে।
প্রথম আমারে কইলো যে বাইকনা আমার এই ছেলেটা যাইবো গা ইটালি, ছাব্বিশ লাখ টাকার দরকার। হ্যাঁ, আমি তো পাশের দোকানদারই, আমারে নিয়ে এসে টান্দা কইতেছে বাইকনা টাকা আছে নি কিছু, তোমার বাইরে তো নাইলে পাঠাইতে পারুম না। এরপরে আমি নগদে চার লাখ টাকা দিছি, আমার একটা চেক দিছে, তা আমার খরচা আরো আছে এক লক্ষ টাকা, এই মোট আমার পাঁচ লক্ষ টাকা। এই পাঁচ লক্ষ টাকা দেওয়ার পরে আমি এর ভিতরে অনেক চেষ্টা করছি টাকাটা নিবার জন্য, দিছে না, কইতেছে এই দিন দেম সেই দিন দিয়াম, দেমনে দিচ্ছি বাইকনা তুমি পাগল হইও না, এ পেছো আছে তোমার বাইরে সেই দেশে দোকান করতেছে, ও টাকা আরো দিওন লাগতেছে, ও চিন্তা করো না দিয়ে দিয়াম, এই আর কি। তো এখন দেখি অনেক টাকা নিয়েছে, হ্যাঁ অনেক লোকের থেকে টাকা আনছে, ঠিক আছে। এরপরে অনেক বর্তমানে আমি বর্তমানে আমার পাঁচ লাখ টাকা এর কাছে আছে আর কি।
টাকাটা হয়েছে তিন তরফা চার তরফা দেওয়া হয়েছে এগারো লাখ টাকা। প্রথম দিছি চার লাখ, পরে দিছি দুই লাখ, পরে আবার দিছি চার লাখ, আবার এক লাখ, মোট এগারো লাখ টাকা। এগারো লাখ টাকা লাগে আমার পুত বিদেশ দিমু, এক গুড়া গুতাছি, এর বাপা ঘুরে গেছে, আর আমি তো এক গুড়া গুতাছি। একদিন পরে পরে মুরাই গেছে, আইলে কো তোমার টাকা দিলাম দিলাম, হের বাপার লোক ফোন দিলে কো লুজার পরে দিলাম, আর ঘুরন লাগতো না। যেদিন না যাইবো গা এই দিন আমার ফোন দিছে, আমি আইছি, মামু টাকাটা দিতেন না, মামু আমার আর কিচ্ছু নাই, এই দিয়ে আমার সম্বল, ও টাকাটা দিয়ে দিব লুজার বিশ দিন পরে টাকাটা দিয়ে দেবো। আমার এক কয়ে শেষ করে দিছে।
মাল্টিপা ব্যাংক খুলছে, ব্যাংকের মাঝে আমি আট লাখ টাকা রাখছি। রাখার পরে আমার আমি কইছি আমার মেয়ের বিয়ে দিম, ওই টাকাটা দা, টাকাটা আমার এক দুই মাসের পর আমি নিয়ে যাবো, অসুবিধা নেই নিও। কিন্তু মেয়ের বিয়া ঠিক করে সেরা আমি আইসি টাকা লাগি কি আমার টাকা দাও, পর তোমার টাকাটা মাসখানে পরে নিবা। আমি কি মাসখানে পরে গেলি, মাসখানে পরে দিয়ে দিব। পরে গেছে রমজানের এক দুদিন এলে আইও, পরে এক দুদিন রমজান দুদিন এদিন আইসি, ও বৃহস্পতিবারে টাকাটা নিয়ে পাইবা। হ্যাঁ, বুধবারে বাইকে গেছে আমার টাকা লয়। আমি মেয়ের বিয়ে ঠিক করছি, কেমনে কি করবো।
আমার ময়না।